সো ইফতারিতে ছিল সালাদ, স্যান্ডউইচ, র্যাপ, র্যাপ, কাঁঠাল, স্যান্ডউইচ, ফ্রুটস, এই যে এতগুলো খাবার। খাওয়া দাওয়া করে অনেক কাজ করতে হবে, একটু বেশি করে খাইয়ে নিতেছি। কাঁচা ঘিটা আমি দিয়ে দিব। এটা রান্না করার সময় অবশ্যই ঘি ইউজ করবেন। ও মাই গড, ঘিয়ের গন্ধ শুনে আমার খাইতে ইচ্ছা করতেছে। তো আমি এখানে এক চামচ ঘি দিব, কারণ এটা অনেক রিচ ঘি। সো ওয়ান স্পুন দিব। আর সাথে আমি কিছু কিশমিশ দিব বা রেজেন, যে যেটা বলেন। ঈদ বলে কথা, জিঞ্জার গার্লিক পেস্ট তো করতে হবে, তো অল্প একটু জিঞ্জার গার্লিক পেস্ট আমি করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। চলে আসলাম ঈদের প্রিপারেশন রান্না বান্না করতে। প্রথমে আমি দুধ বসিয়ে দিব। তো দুধের জন্য আমি যে ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিলাম ফোর পাইন্ট। এটা আমি পায়েস পুডিং জানি না কি বানাবো, তো এটাকে আমি বসিয়ে দিচ্ছি আগে কুকারে। এটাতে বসিয়ে দিই আগে। আমার গ্যাসের চুলাটাতে গ্যাসটা এখন আসতেছে না, কারণ লাইটার দিয়ে জ্বলাতে হচ্ছে। তো দুধটা জাল হোক। আর আজকে আমি গাজরের জর্দা কিছু ড্রাই খাবার বানিয়ে বানিয়ে রাখবো। দিন বলেই তো একটু কথা, তো আমি গাজরের জর্দা বানাবো। আমি এখানে এসব কিছু গ্রেট করে নিয়েছি। আর আমার দুধটা আর একটু দিয়ে দিই এখানে। এটা আমার পুরাতন দুধ ছিল, আর অল্প একটু দুধ রাখি গাজরের জর্দাটা সিদ্ধ করার জন্য। এখানে আমি কিছু এলাচি দারচিনি দিয়ে দিব, বাট আগে একটু ইয়ে হোক। তিন টুকরো সিনামন স্টিক দিলাম, আর কিছু কার্ডামন দিব। আমার এবার কার্ডামনগুলো খুবই ছোট ছোট টাইনি, তো এগুলোকে আমি একটু ছেঁচে দিয়ে দিব। তো এটা আসলে জাল হতে থাকুক। আজকে যেহেতু শুক্রবার, একটু আগে থেকে কাজ শুরু করেছি এবং রোজাও রেখেছি, তো বাসা বাড়ি সব পরিষ্কার করতে হবে, এক হাতে সব কাজ। আগে আমি রান্নাটা একটু হালকা করে নিই, রাতে আমি ঘরটা গুছিয়ে নিব। উপরে রুম টুম গুছানো হয়ে গেছে, কিচেন যতই গুছান না কেন ঈদের আগ পর্যন্ত গুছাতেই হয়। আর এখান দিয়ে আমি এটাকে বয়েল করতে বসিয়ে দিব। সো ঈদ যেহেতু জিঞ্জার গার্লিক পেস্ট করতে হবে, আমি অল্প একটু জিঞ্জার গার্লিক পেস্ট করে নিচ্ছি। তো এটাকে নামিয়ে নিই।
আমি ওয়ান টাইমের টাইমে বক্সগুলো ইউজ করতেছি, তাতে ইজি হয়। আর অল্প করেই করতেছি, লাগলে আবার পরে করে নেব, কারণ এখন কিছু রান্না করতে হবে যেগুলির জন্য আমার একটু আদা রসুন দরকার। আর কুরবানির মাংস তো আমরা পাবো ঈদের পরের দিন, তো ঈদের রান্নার জন্যই অল্প একটু করে করে নিচ্ছি। এখন দিয়ে দিব জিঞ্জার। এই তো রেডি হয়ে গেছে। জিঞ্জার গার্লিকটা রেডি থাকলে অনেকটা কাজ আগাই থাকে। আর আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করে নিই, খুব বেশি এটা করি না, অকেশন পার্টি টাটি ঈদ টিদ হলে এই জিঞ্জার গার্লিক পেস্ট করি। আর রেগুলারই আমি ফ্রোজেনটা ইউজ করি। পেস্ট করতে সমস্যা লাগে না, এই যে জিঞ্জার গার্লিক একসাথে বেছে পরিষ্কার করাতে কষ্ট লাগে আমার। তো এই তো রেডি হয়ে গেল ছোট ছোট বক্সে। আবার লাগলে কোরবানি ঈদের সময়, মানে ঈদ মাংস রান্না করার সময় যদি না হয় তাহলে হয়তো আবার একটু করে নেব। That's it. So এই তো রেডি হয়ে গেল জিঞ্জার গার্লিক পেস্ট। এটা দিয়ে এখন একটু পরে এসে ঝাল রান্না বান্না শুরু করব রাতের দিকে। একটু ঝাল হচ্ছে, একটু এখন বড় একটা স্পুন একটু গাজরের জর্দাটা আমি ওই পাশে বসিয়ে দিব। সো এখন চলে আসলাম কুকারে, আর গ্যাসটা অন করে দিব। এক পাশে আমি মিল্ক বসিয়ে দিয়েছি পায়েসের জন্য ঈদের রান্নার। আর এখানে আমি এখন দিয়ে দিলাম গাজরটা বয়েল করার জন্য জন্য আর গাজর জর্দাটা আর গাজর জর্দাটা দুই থেকে তিন দিন আগে রান্না করে রাখলে কোনো সমস্যা নেই, প্রায় দুই সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। তো আমি এই জন্য একদিন আগেই রান্না করে ফেলতেছি। তো এই দুইটা বয়েল হতে থাকুক, এটা দশ থেকে পনেরো মিনিট লাগবে। আমি ঢেকে দিব। দিবে না, দুধ পড়বে না, এটা এরকম হয় না, সাথে সাথে মুছে ফেলতে হবে, না হলে এটা একদম বেশি ড্রাই হয়ে যাবে। আর অনেকক্ষণ রান্না বান্না করলে এটা পরে ওয়াশ করতে অনেক সমস্যা। তো যেই পাশটা পড়েছে আমি এটা আবার এটাও পড়ে গেছে, এটা রেখে দিলে কিন্তু গরম হয়ে যাবে, তখন আবার ধরাও যাবে না। তো সাথে সাথে চুলাটাকে আমি ক্লিন করে নিচ্ছি।
এখান দিয়ে আমার এই যে হালুয়াটা রান্না করে ফেলি। সো এখান দিয়ে জর্দাটা রান্না করে ফেলি। জর্দাটা আসলে আমি টার্ন অফ করে তো রেস্ট করতে গেছিলাম। এখন এখানে আমি একসাথে আর কড়াই চেঞ্জ করবো না। এখানে আমি দিয়ে দিব খাঁটি ঘি। সো এটা বাংলাদেশ থেকে এনেছি, খাঁটি ঘিটা আমি দিয়ে দিব। এটা রান্না করার সময় অবশ্যই ঘি ইউজ করবেন। ও মাই গড, ঘিয়ের গন্ধ শুনে আমার খাইতে ইচ্ছা করতেছে। তো আমি এখানে এক চামচ ঘি দিব, কারণ এটা অনেক রিচ ঘি। সো ওয়ান স্পুন দিব। আর সাথে আমি কিছু কিশমিশ দিব বা রেজেন, যে যেটা বলেন। এখানে আমি এটাকে একটু ফ্রাই করে নিব। যেহেতু আগে আমি গরম মশলা দিছি, আমার আর কিছু দিবেন না। আমি একদম ইজি ঘরোয়া যেভাবে রান্না করি ওভাবে ঝটপটে রান্না করব। ঈদের সময় প্রচুর রান্না থাকে, তো ঝটপট একটু রান্না করব। সো এদের কিশমিশগুলো ভাজা হয়ে যাচ্ছে। আমি নারিকেল নিয়েছি, আমি এক কাপের মতো। আমি এখান থেকে অল্প একটু রাখি আর দেখি মানে কতটুকু বেশি হয় কিনা নারিকেল। আর এখানে আমি এই সাইজের বড় বড় করেও নারিকেল দিচ্ছি কতগুলো। আমি আরও কিছু রাখি গার্নিশিংয়ের জন্য। আপনারা চাইলে নারিকেলের বদলি আপনারা চাইলে নারিকেলের বদলি ইয়ে দিতে পারেন, আর বাদাম, যত ধরনের বাদাম চান দিতে পারেন। বাদামে পছন্দ করলে বাদাম দিবেন। তো আমি আর বাদাম দিয়ে বললাম না, আমি নারিকেল দিয়েই করি সবসময়। নারিকেল দিয়ে এটা খেতে বেশি ভালো লাগে। নাটসও দেওয়া যাবে, আপনাদের ইচ্ছে নাটস। আমি আগে একটু দেখি ঘি লাগলে আমি দিব পরে লাস্টে দিয়ে, তাতে একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা ভাজা হোক, তারপর আপনাদের দেখাই কত দূরে যে পানি বের হচ্ছে। দেখেন এই যে পানি বের হচ্ছে, আরো পানি বের হবে। সো এখন আমি পায়েসটাকে একটু নেড়ে দিব। দেখেন একদম কি সুন্দর হয়ে আসছে। এখন এটাকে বাগার দিব। আমি জানি না আপনারা অনেকে বাগার দেন কিনা, বাট আমি বাগারটা দিই। বাগারটা দিলে আমার কাছে খুব বেশি ভালো লাগে খেতে। সো বাগারের জন্য যেটা করতে হবে, আমি এটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের ভিতরে আমি ওয়ান টিস্পুন ওয়ান স্পুন খাঁটি ঘি দিয়ে দিব। এখানে অনেকখানি আছে, I think one spoon, এর চেয়ে বেশি দরকার হবে না। আর একটু দিয়ে দিলাম, ঠিক আছে। আর সাথে আমি দিয়ে দিব রেজেন, রেজেনটা ফ্রাই করে দিব আমি, সুন্দর ফ্লেভার বের হবে। রেজেনটা খুব দ্রুত কিন্তু আপনার লাল হয়ে যায়। এটা আমার মা নানিদের কাছ থেকে শেখা, আমি শুনেছি আমার আম্মা বলতো, আমার নানি নাকি এরকম কিসমিস বলতো যে কিসমিস বেরেস্তা করে পায়েসে দিলে খুব বেশি। দেখেন কত সুন্দর ফুলে গিয়েছে। আর এই সময় আমার করতে হবে একদম গরম গরম পায়ে ডাল যেমন বাগার দিই, এই যে ডাল যেরকম বাগার দেন এরকম বাগারের মধ্যে দিতে হবে। এটা একটু সাবধানে দিবেন, নাহলে ছিটে চলে আসে। তো ডাল বাগারের মধ্যে দিয়ে দিবেন, ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার পায়েসটার ভিতরে যে ঢুকবে তখন মনে হবে একদম রিয়েল একটা মানে খাঁটি ঘি দুধের যে একটা গন্ধ হয়, সে বলবেন যে খুব মজা হয়েছে তখন। এই তো এখন এটাকে সো আমি অল্প একটু পায়েস ওদের জন্য আলাদা করে রাখতেছি, যেহেতু ওরা বাদাম খেতে চায় না। বাদাম দিলে ওরা খাবেই না, বাট বাদাম ছাড়া করলে ওরা রাইস পুডিং পছন্দ করে খেতে। এই তো মোটামুটি অনেকখানি তুলে রাখলাম এক বাটি। আর এখন আমি দিয়ে দিব পিস্তা বাদাম নিয়েছি আমি, আপনারা যে কোনো বাদাম নিতে পারেন। আমি পেস্তা চুর নিলাম আর অল্প একটু রেখে দিলাম উপরে গার্নিশিংয়ের জন্য। আমার বাচ্চাদের দিয়ে টেস্ট করাইছে, ওরা তো বললো যে সবাই ঠিক আছে। আর আমি ইফতারি পর টেস্ট করে বলতে পারবো টেস্ট আসলে কেমন হয়েছে। এটা ঠান্ডা করতে দিতে হবে, ঠান্ডার পর আমি ঢালবো। গরম গরম পায়েস কখনো সার্ভিং ডিশে ঢাললে একদম চক্কা হয়ে যায়, তো যে ঠান্ডা হলে এটাকে আবার একটু নেড়ে চেড়ে তখন ঢাললে পায়েসটা চাকা হয় না। এখন গ্যাস অফ, এভরিথিং অফ। প্রায় ওয়ান আওয়ার পর আপনার সাথে জয়েন হবো, কারণ এক ঘন্টা লাগবে এটা ঠান্ডা হতে। সো ইফতারি করব, আমি একাই রোজা রাখছি। আমার মেয়ে হাজব্যান্ডরা এদিকে সব রেডি করে হয়ে গেছে। সালাদ, সালাদটা এখন মিক্স করব। যেহেতু আমি একটু ব্ল্যাক পেপার দিয়ে দিই। এ আমার ফোনটা এনে দাও একটু মাইশা, আজান দিব আমি তো ইয়ে পাকা দিয়ে খাই দিলে ভালো লাগে না খাইতে।
কি করবো দিছি তোমার লোকে এত।
লবণ একটু একটু লবণ দিব,
এক এক দিবা না, আমি তো লবণ খাই না।
লবণই নেই। তো
এটা কার?
বানাই দিয়ে গেছে মাইসে আমার।
হুম
তো ভালো করে মিক্স করে, এটা হেলদি সালাদ। আর উপরে ডিম দিয়ে দিব বাটিতে নিয়ে, তারপর ডিম দিয়ে দিকে, এটা বুঝছো না? চিজটা কি কালকে সব শেষ?
হুম
অ্যাভোকাডো দিছো?
হুম
অ্যাভোকাডো কি ইয়া লাগে না কেন?
কি লাগে না, এবার কথা হাফটা দিছি।
আমরা টুনা টুনি এসেছিলাম ডিনার করতে, রাত্র বাজে এখন আটটা নয়টা বিশ বাজে, আজান এখন।
তুমি কাঁঠাল খেলেই তো পারো।
হ্যাঁ, ও কাঁঠালটা তো আমার কাঁঠালটাও খাই ফেলি। ও কাঁঠালটা তো খাই শেষ, আরও রয়েছে অ্যাভোকাডো।
এই যে
কাঁঠালটা কই? কাঁঠালটা যদি নিছো তুমি? যদি কে নিছে?
কি
কাঁঠাল নিছে কে?
কাঁঠাল কি ইয়ে
পাইনাপেল।
পাইনাপেলটা খাই দেখছো?
কাঁঠাল যদি দুইটা বাটিতে নিচে নিচে ডয়ারে রাখছি মনে হয়, তো ডিম দিয়ে দিই কেটে কেটে। আচ্ছা, এক দিয়ে সালাদটা খাইতে বেশি ভালো লাগে। কাঁঠাল আনছি, কাঁঠাল একা খাইয়ে শেষ করতে পারি না, আবার পাশের বাসা থেকেও কাঁঠাল দিছে। না, আর সাথে আছে আরো আরো কত খাবার, খাবার দেওয়ার শেষ নেই। পাইনাপেল, কাঁঠালটা কই দেখি, কাঁঠালটা একটু দেখো, এত সুন্দর কাঁঠাল পাইছি পাশের বাসা থেকে ভীষণ কুশ দেখলেই খাইতে ইচ্ছা করে। দেখে আমি যে খাইছিলাম একটা, দিছিল অনেকগুলো ভাইয়া কাঁঠালের কুশ, মাশাল্লাহ সেই রকম। তো কাঁঠালটা খাবো। সো ইফতারিতে ছিল সালাদ, স্যান্ডউইচ, র্যাপ, র্যাপ, কাঁঠাল, স্যান্ডউইচ, ফ্রুটস, এই যে এতগুলো খাবার। খাওয়া দাওয়া করে অনেক কাজ করতে হবে, একটু বেশি করে খাইয়ে নিতেছি। চলে আসলাম ঈদের দিন সকালে। তো ঈদের দিন সকালে আমি এটাকে টেস্ট করেছিলাম আগেই, তো এই যে দেখেন খেয়েছি যে। আর এটাকে এখন সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আর এই রেসিপিটা চলে আসবে, রাইস পুডিংটা অনেক মজা হয়েছিল। আর আমার গাজরের চর্দার রেসিপিটা অলরেডি আমার পেজে দেওয়া হয়ে গেছে, ইউটিউব চ্যানেলে দেওয়া হয়ে গেছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন গাজরের জর্দার রেসিপিটা। আর হলো এই রাইস পুডিংটার রেসিপিটা আমি শেয়ার করব সুন অ্যাজ পসিবল। তো ঈদের অনেক ব্লগ চলে আসছে, তো এগুলো আস্তে আস্তে করে আজকে থেকে শেয়ার করতেছি। চোখ রাখুন Ruma Alam পেজে, দেখতে পারবেন আমি আমার ঈদের দিনটা কীভাবে সেলিব্রেট করেছি, সবার সাথে এনজয় করেছি, কী রান্না বান্না করেছি, সব কিছুই ডিটেলস আপনার সাথে শেয়ার করব। তো রেডি হয়ে গেল আমার স্পেশাল, আমার হাতে ছিল গাজর জর্দা আর রাইস পুডিং। আর আমার বাচ্চারা কিছু ডিজার্ট বানিয়েছে, ওরা বানিয়েছে তিনটার মতো ডিজার্ট, আর আমি বানিয়েছি দুটা, মোট পাঁচটা ডিজার্ট ছিল। আর চটপটি করার ইচ্ছা আছে, জানি না কি করতে পারবো কি না। তো আমার মেয়ে সকালবেলা ঈদের দিন সকালে আমরা জেলিটা বানাচ্ছিলাম, তো ও স্ট্রবেরি দিয়ে আজকে আমি জেলি বানাবো। তো স্লাইস করে কেটে দিচ্ছে এবং ও পুরাটাও করেছে। পরে আমি বললাম আমি একটু ভিডিও করি, তো ও সব কিছু রেডি করে সেট আপ করে দিয়েছে। এই যে হলো জেলি ডিশটাকে আমি এভাবে করে স্ট্রবেরি দিয়ে লাইন করে নিয়েছি। এখন আমি স্ট্রবেরি জেলিটা ঢেলে দিব। বাচ্চারা থাকলে বাসার সবাই গরমের দিন জেলি খুব পছন্দ করে। তো ঈদের দিন সকালে আমি বানিয়েছি, কারণ জেলিটা সেট আপ হতে প্রায় টোয়েন্টি ফিফটিন মিনিটের মতো লাগে, বা ঠান্ডা হতে চিল করতে লাগে ওয়ান আওয়ার মতো। তো এর জন্য আর আগের দিন আর বানাইনি। আর ফ্রিজে আসলে জায়গা ছিল না, অনেক কিছু রান্নাবান্না করে রাখতে হয়। তো ভাবলাম যে সকালে, আর এটা খেতে খেতে সে রাত্র হয়ে যাবে, তো আমি সকালে এটা বানিয়ে নিলাম জেলিটা। তো thank you for watching everybody. নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের কাছে। সবাই আমার সাথেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।